আপনাকে আমি বলে দিচ্ছি। এরপরে আপনাকে যদি প্রধান সড়কে পাওয়া যায়, এই যে গলি, এই যে এই গলি, আলাতুন্নেসার গলি, এই যে থানা গ্যাপ, এগুলো গলির ভিতরে চালাবেন। আপনার এই রিক্সাগুলো মাননীয় প্রধানমন্ত্রী যে অনুমতি দিছে গাড়ি চালানোর জন্য, ঢাকা শহরে যে ব্যাটারি চালিত রিক্সা চলার যে অনুমতি দিছে সেটা গলির ভিতরে, এই রোডে না, ঠিক আছে? আর আপনি প্রতিবন্ধী, আপনার কাছে এই রিক্সা এবং যাত্রী আরও বেশি ঝুঁকিপূর্ণ। এই রিক্সায় যারা উঠবে, আপনি যেহেতু প্রতিবন্ধী,
না, এটা তো কোনো ঝুঁকিপূর্ণ না, এটা ব্যারেক্টারে সব কিছু ক্লিয়ার আছে।
আপনি ঝুঁকিপূর্ণ, আপনি প্রতিবন্ধী, আপনার পা হচ্ছে ব্যালেন্স না, আপনি ওই যে ওইটা ছাড়া আপনি চলতে পারেন না, তাই তো? আপনি বলছেন তো আমাকে, বলছেন না? ফলে কোনো একটা অসুবিধা হইলে আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনি সব আপনার যাত্রী হয়েছে সেটা ঝুঁকির মুখে পড়বে, হ্যাঁ, দুর্ঘটনার শিকার হবে। ফলে আপনাকে আজকের মতো আমি বলে দিচ্ছি, আজকের মতো সতর্ক করে যে এই গলির বাইরে আপনি মেন রোডে আর উঠবেন না। এর এরপর থেকে যদি আপনাকে পাওয়া যায় তাহলে এই গাড়ির বিরুদ্ধে
গলির ভিতর তো আর খ্যাপ হয় না, মেন রোডে খ্যাপ মারা লাগে।
হ্যাঁ, তো মেন রোডে এই গাড়ি চলার জন্য কেউ এই এই গাড়ি চলার জন্য কেউ অনুমতি দেয় নাই,
এটার মধ্যে ইয়া হাই রোডে তো আর আমরা উঠি না। যে রোডে ইয়া রিক্সা যে রোডে চলে ওই রোডে আমরা চলাই।
এই রোডে রিক্সা চলার অনুমতি নাই। এরপরে আপনাকে যদি এই রোডে পাওয়া যায়, যতটুকু আইনগত ব্যবস্থা আপনার এই গাড়ির বিরুদ্ধে সরকার নির্ধারিত, সেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখন চলে যান, ঠিক আছে? যান ভাইয়া, জায়গা দেন।